বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার মারফত তো অনেক কিছু দেখতে পাই। যে সকল মানুষেরা সাকিব ভাইয়াকে নিয়ে দেখবে নেগেটিভ কথা বলে, খারাপ কিছু বলে, ইচ্ছে করে উল্টো পাল্টা বলতে চলে আসে ক্যামেরার সামনে, তাদের আসলে স্বার্থটা কোথায় আছে? কিন্তু তাদের ব্যক্তিগত একটা করে স্বার্থ আছে। মেন ব্যাপারটা হচ্ছে লাইমলাইটে আসা, মানে ভাইরাল হওয়া। মেগাস্টার SHAKIB KHAN নামটা, এটা তো একটা নাম নয় এখন, এটা তো আসলে একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের সম্পর্কে যদি সামনে একটা কিছু খারাপ কথা বলে দেওয়া যায়, তাহলে এই সকল লোকজন, মানে এই স্বার্থান্বেষী লোকগুলো জানে যে আর কেউ দেখুক না দেখুক, সাকিবিয়ানরা সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর সাকিবিয়ান বাহিনী সেই ভিডিও দেখা মানে সেটাই ভাইরাল হতে জাস্ট এক চুটকিতে ভাইরাল হয়। তো এখন যারা মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে, নেগেটিভিটি করে অন ক্যামেরা এসে, তাদের আসল উদ্দেশ্যটাই হচ্ছে লাইমলাইটে আসা বা ভাইরাল হওয়া। এটা নিয়ে রিসেন্টলি নির্মাতা অভিনেতা কাজী হায়াত তিনি একটা খুব সুন্দর কথা বলেছেন এবং আমি দেখলাম যে এই ব্যাপারটা নিয়ে চারিদিকে অনেক আলোচনা হয়েছে। আমি দুদিন আগেই বিষয়টা লক্ষ্য করেছি, আমার কথা বলতে একটু 2-3 দিন দেরি হয়ে গেল, সেই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কিন্তু কাজী হায়াত যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো একদম অক্ষরে অক্ষরে সত্যি। একটা জিনিস তো মানতে হবে, কাজী হায়াত বা তার সমসাময়িক যারা অভিনেতারা বা নির্মাতারা আছেন, তারা অনেক এক্সপিরিয়েন্সড, তারা খুব ভালোভাবে জানে যে কারা কোনটা করবার জন্যে আসলে তাদের মেন লক্ষ্যটা কি, কি কারণে তারা এই ব্যাপারগুলো করে আর কি। তো সাকিব ভাইয়াকে নিয়ে নেগেটিভিটি আসলেই ভাইরাল হওয়ার জন্যেই করা, আর কোনো কারণ নেই। কারণ এই মানুষটাকে নিয়ে নেগেটিভিটি করার ফার্স্ট অফ অল যোগ্যতা কারণ নেই। কারণ এই মানুষটা যদি আজকে বলে না আমি কালকে থেকে সিনেমা করা ছেড়ে দিলাম, তাহলে বাংলাদেশ ইন্ডাস্ট্রি পুরো নিঃশেষ হয়ে যাবে। নিঃশেষ তো হয়ে যাবে, মানে মাথা তুলে দাঁড়াতে আরও মিনিমাম 5 থেকে 7 বছর, তার আগে মাথা তুলে দাঁড়াবার সেই জায়গাটা থাকবে না। মেগাস্টার SHAKIB KHAN এমন একটি নাম যে নামের জন্য বাংলাদেশের সিনেমা চলে, এটা তো অস্বীকারের জায়গা নেই। তাহলে যারা নেগেটিভিটি করে তারা আসলেই সিনেমাকে ভালোবেসে মেগাস্টার SHAKIB KHANের নেগেটিভিটি করে, এটা তো মানা গেল না, তাই না? তো আমরা দেখি কাজী হায়াত কি বলছেন। তিনি বলছেন দ্বিধা, দ্বন্দ্ব আর বাস্তবতা আলাদা, হিংসা প্রতিহিংসা এগুলো সম্পূর্ণ আলাদা, একজনের খ্যাতিতে আরেকজনের ঈর্ষা এগুলো আলাদা, এগুলো সবকিছুর ঊর্ধ্বে SHAKIB KHAN। SHAKIB KHAN একজন বড় মাপের নায়ক, সে সত্যিকারের অর্থে একজন ভালো অভিনেতা, ভালো নাচিয়ে, ভালো শিল্পী। তাকে নিয়ে করা নোংরামি এক ধরনের ঈর্ষা, এটা একটা বিতর্ক সৃষ্টি করা এবং ভাইরাল করার কোনো কিছু।
মানে ব্যাপারটা পুরো সুন্দরভাবে পরিষ্কার যে তাকে নিয়ে, মানে আমাদের মেগাস্টারকে নিয়ে যদি কেউ মানে দেখো তোমরা যে অন ক্যামেরা এসে নেগেটিভিটি করছে, উল্টো পাল্টা বলছে। যেমন রিসেন্টলি আমরা দেখলাম একজন অভিনেতাকে, ইমতিয়াজ বর্ষণ, যিনি দরদ নিয়ে উল্টোপাল্টা বললেন, বললেন ল্যাজে গোবরে হয়ে গেছে। তা তিনি প্রথম দিনের কথাটা যখন বললেন তখন খুব ভালোভাবেই তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বোঝা গেল যে তিনি মেগাস্টারের ওপরে ক্রোধান্বিত, কারণ তার লাইনটা এটাই ছিল যে সুপারস্টারও কি মানি ব্যাক গ্যারেন্টি দিতে পারছে? এই কোয়েশ্চেনটা আসলে দরদের গল্পের ওপরে তুলেছিলেন নাকি মেগাস্টার SHAKIB KHAN এর ওপরে তুলেছিলেন সেটা আমরা দর্শকেরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরের লাইনটাই উনি বলছেন যে এখন সুপারস্টারও, দেশের সবচেয়ে বড় সুপারস্টারও মানি ব্যাক গ্যারেন্টি দিতে পারে না। তো আমি বুঝতেই পারলাম যে মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ওনার ভীষণ রকমের একটা ব্যক্তিগত আক্রোশ আছে। যদিও পরবর্তী সময়ে জাস্ট একদিন পরেই তিনি একদম উল্টো একটা কথা বললেন। তিনি বললেন যে আমি SHAKIB KHAN কে ছোট করে কথা বলার উদ্দেশ্য আমার ছিল না, আমি আসলে বলতে চেয়েছি দরদের স্টোরি টেলিং ভালো হয়নি, মেকিং ভালো হয়নি, তাই দর্শক সেভাবে ছবিটাকে দেখেনি। যাই হোক, উনি উল্টো একটা কথা বললেই তো হবে না, আমরা তো সবাই সবটা বুঝি। যাই হোক, আমি উদাহরণটা এই কারণেই টানলাম, শুধুমাত্র ইমতিয়াজ বর্ষণ বলে নয় তো। তোমাদের মাঝখানে মনে আছে বাংলাদেশের ভীষণ পুরনো একজন পরিচালক ঝন্টু সাহেব, তিনি SHAKIB KHAN নামটা শুনলেই কিরম চটে উঠছিলেন ক্যামেরার সামনে এসে। তারও ওই বয়সে উঠে গিয়ে এখনো ভাইরাল হওয়ার একটা প্রবণতা, বা SHAKIB KHAN কে নিয়ে কথা উঠলেই আমি সাকিবের সাথে কাজ করব না, এত টাকা দিলেও আমি কাজ করব না, এই করব না, ওই করব না, এই ধরনের কথা। শুধু ঝন্টু সাহেব বলেই নয়, এরকম আরো অনেকে অনেকে। তাদের দিনের শেষে গিয়ে লক্ষ্য একটাই যে আমি লাইমলাইটে আসবো, আমাকে নিয়ে কিছু মিডিয়া খবর করবে, আমাকে নিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটার কথা বলবে, আমি লোকের কাছে পৌঁছবো। এরা আসলে পজিটিভিটি দিয়ে পৌঁছতে পারে না, তাই সাকিব ভাইয়াকে নিয়ে নেগেটিভিটি করছে। তো এদের নেগেটিভিটিতে কি আসলেই কিছু যায় আসে? কাজী হায়াত খুব সুন্দর করে কথাটা বলেছেন যে SHAKIB KHAN এই সব কিছুর ঊর্ধ্বে, ওনার কিছু যাই আসে না, কে ওনাকে নিয়ে খারাপ কথা বললো, কে ওনাকে নিয়ে সমালোচনা করলো, ওনার কিছুই যায় আসে না। উনি শুধু মন দিয়ে ওনার সিনেমাটা নিয়ে আছেন। উনি শুধু এটাই চাইছেন যে বছরে যদি আমি 2 থেকে 3টে প্রজেক্ট করি, সেই 3টেই হবে একের থেকে অপরেরটা সেরা। মানে গ্রাফ রেটটা দিনে দিনে উঠবে বই নামবে না। এটাই এখন আমাদের মেগাস্টারের স্বপ্ন, এবং বাংলা ছবিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, যেটা তিনি দিচ্ছেন, এবং 100 কোটির ব্যবসা, এইটা আগে সবার প্রথম লক্ষ্য। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।